Hello friends, good evening, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। তো বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন বাজে সন্ধ্যে ছটা, ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম। আর আজকের হচ্ছে রবিবার। তো বন্ধুরা, সকাল থেকে কোনো ব্লগই স্টার্ট করতে পারিনি আজকে। হ্যাঁ, ব্লগ অবশ্যই আপলোড করেছি চ্যানেলে, কিন্তু ব্লগ আর স্টার্ট নেক্সট পরের দিনের জন্য ব্লগ আর মানে স্টার্ট করতে পারিনি সকাল থেকে। এতটাই কাজের প্রেশার, যেহেতু আজকে রবিবার অনেক কাজ ছিল, তাই ভাবলাম একেবারে সন্ধ্যেবেলা এসে ব্লগটা স্টার্ট করি। তো এখন সন্ধ্যে টন্ধে দিয়ে এসে সবে বসলাম, এবার বানাবো চা। তো চায়ের সাথে দেখি আর কি করি, কিছু আর সেরকম করবো না আজকে, ভাবছি দেখি তোমাদের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, পুরো ব্লগটা দেখার তোমাদের অনুরোধ রইল।
চলে আসলাম রান্নাঘরে চা বসাতে। আর ওইদিকে আমার বড় বসে রয়েছে চা খাওয়ার জন্য, কিন্তু এদিকে হাতে অনেকগুলো কাজ ছিল বন্ধুরা, তাই জন্য চাটা বানাতে পারিনি। ছটা প্রায় বেজেই গেছে। আর শীতকালের সন্ধে মানে চা না খেলে না একদমই মানে কি বলবো, মানে সন্ধেটা কাটতেই চায় না। যেমন সকালবেলাটা হয় তেমনই সন্ধেবেলাটা হয়। সকালবেলা যেরকম এক কাপ চা না খেলে কোনো কাজে মন লাগে না, তেমন সন্ধেবেলাটাও এক কাপ চা না খেলে একদমই এনার্জি লাগে না। তো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা, আমার বর বসেই ছিল, পারলে দু কাপ চা করেই নিত, কিন্তু বিশ্বাস করো ও রান্নাঘরে ঢুকলে না মানে রান্নাঘরের অবস্থা আরও ভয়ানক হয়ে যায় আমার। মানে দু কাপ চা করতে এসে যে কী কী পরিষ্কার করতে হতো পরে আমাকে তার নেই ঠিক। ধরো বিস্কুট ফেলে দিল, চা ফেলে দিল, চিনি ফেলে দিল, যে রান্নাঘরের অবস্থা ভীষণ বিধিবিচ্ছিরি করে রাখতো। তো সেই জন্য আমি আর ওকে চা করতে বলিনি, আমি নিজেই করে নিলাম। আর এই দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেই খেলতে শুরু করে দিয়েছে, ঘর বানাচ্ছে এখন, মানে ঘুম থেকে উঠেই ওর ঘরটার কথা মনে পড়ে। তো চলো চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে ছেলের দুধ গরম করতে। দেখলেই তো ঘুম থেকে উঠে গেছে, তো তার জন্য দেখো আমি ওর দুধটাও গরম করে নিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি একটু প্রোটিন পাউডার, কারণ ও ঠিকমতো খাওয়া দাওয়া করে না বন্ধুরা, মানে দুপুরবেলা ভাতও ঠিকঠাক খেতে চায় না, সকালে ব্রেকফাস্টও ঠিকঠাক করতে চায় না। তো তাই জন্য আর কি প্রোটিন পাউডারটা দেওয়া ওকে খুবই দরকার ছিল। তাই জন্য আমি একটু প্রোটিন পাউডার দুধের সাথে গুলে নিলাম। আর এখন দেখো সেই দুধের সাথেই গুলে নিচ্ছি একটু মুড়ি, গ্রাইন্ড করেই দিলাম, কারণ এমনি মুড়ি দিলে তো কখনোই খাবে না। ধরো একটু স্যারেলাক্স টাইপের একটু মাখো মাখো করে দিলে তো সেটা তখন খেয়ে নেবে, বুঝতেই পারে না যে এটা মুড়ি বা অন্য কি অন্য কিছু।
চলে আসলাম ছেলেকে খাওয়াতে, আর ওর হাতে দেখো সেই ফোন নিয়ে বসে পড়েছে। মানে ফোনটা যেন ওর সারাদিনকারের সঙ্গী হয়ে গেছে, মানে যতই বকাবকি করি না কেন ফোনটা আর ছাড়ে না। তো সেই অভ্যাসটা আমাকে ছাড়াতে হবে, কারণ ওকে কিছুদিনের মধ্যেই আমি স্কুলে অ্যাডমিশান করিয়ে দেবো। তো তার জন্য আমাকে ফোনটাও আগে ছাড়াতে হবে, কারণ ফোনের কার্টুনের নেশাটা ওর এত বাজে হয়ে গেছে যে এখন ফোন ওর হাত থেকে কেড়ে নিলেই না মানে কী বলো তো চিল্লামিল্লি কান্নাকাটি শুরু করে দেয়। তো সেটা আমারই একটু দোষ বলতে পারো, কারণ আমার দোষের জন্যই হয়তো ওর এই বাজে অভ্যাসটা হয়ে গেছে। কারণ যখনই আমার কাজের একটু চাপ থাকে আমি ওকে ফোন নিয়ে আগে বসিয়ে দিতাম, তো সেই কারণেই হয়তো এই অভ্যাসটাই ওর হয়ে গেছে। তো সেটা আমাকে ছাড়াতে আবার এখন দেখো চলে আসলাম রান্নাঘরে, কারণ চা তো খাওয়া হলো, ছেলেকেও খাওয়ালাম, কিন্তু অনেকগুলো বেশ বাসন পড়েছে, চায়ের বাসন, বাটি, এটা সেটা, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি দেখো। আর এখানে কিছুটা জলও পড়েছিল, সেটাও আগে মুছে নিলাম। এখানে দেখো বন্ধুরা কত কাপড় পরে বেঞ্চির উপর, মানে সেই সকালে কেচেছি দুপুরে তুলেছি, কিন্তু এখনো পর্যন্ত একটাও ভাঁজ করতে পারিনি, এতটাই কাজের চাপ ছিল। মানে এদিক সেদিক টুকিটাকি অনেক কাজই ছিল যেগুলো আমি সকাল থেকে সব কমপ্লিট করেছি, কিন্তু এই কাপড়গুলো পরে রয়েছে, এগুলো এখন ভাঁজ করে নেব, যেহেতু এখন হাতে আর কোনো কাজ নেই। আর এখানে দেখো আমার ছেলে বইগুলোকে নিয়ে খেলা করছে, আমি ওইদিকে কাজ করছি আর ও বই নিয়ে পড়তে না বসে খেলা করছে। তো চলো ওকে একটুখানি পড়াই, না হলে আর পড়াই হবে না ওর।
বন্ধুরা এখন চলে আসলাম রান্নাঘরে, আর এখন বাজে রাত্রির সাড়ে নটা। তো রাতের খাবারের জোগাড় করছি দেখো, মানে খাবার দাবারগুলো গরম করছি, একটু একটু সমস্ত তরকারি রয়েছে সকালে, মানে সকালে বলতে দুপুরে রান্না করেছিলাম তারই একটু একটু তরকারি রয়েছে, তো সেগুলোই এখন গরম করছি, কারণ শীতকালে ভীষণই ঠান্ডা হয়ে যায়, সেই ঠান্ডা তরকারি না একদম খেতে ভালো লাগে না। আর এখানে দেখো মাছ রয়েছে দুই পিস, এখানে একটু শাকের তরকারি আর একটু ফুলকপির তরকারি, আর এই যে একটু ভাত করেছি, আর সকালের একটু ভাত ছিল সেটা মিশ করে নিয়েছি। তো চলো এখন ডিনারটা করে নেব।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলো কাজে লেগে পড়ি। দেখতেই পাচ্ছ গ্যাসটা পরিষ্কার করব আর খাবার বাসনগুলো সমস্ত ধোবো। মানে খাই না খাই সিঙ্কে বেশ এক চারটি বাসন প্রায় ধুতেই হয় প্রতিদিন। মানে রাত্রিরে না ভাত টাত খাওয়ার পর বা রুটি খাওয়ার পর না একদম মনে হয় না বাসন মাজি বন্ধুরা, কিন্তু সকালবেলা আবার এগুলো না মাজলে সকালবেলা আবার বেশি বাসন হয়ে যায়। তাই জন্য আমি যতই রাত্রির হোক বাসনগুলো মেজে গ্যাস পরিষ্কার করে তারপরে শুই।
আর ভাবছো যে রাতে ছেলেকে কি খাওয়ালাম, তো ছেলেকে আজকে দুধ রুটি দিয়ে দিয়েছি, কারণ রাত্রিবেলা না এই ঠান্ডার সময় আমি ওকে ভাতটা দিই না, কারণ ভাত খেলে ভীষণই ঠান্ডা লাগে আর একটু ঠান্ডার ধাত আছে ওর, তাই জন্য আমরা ভাত খেলেও ওকে রাত্রিবেলা শীতকালে ভাত দিই না। তো চলো এখন বাসনগুলো মেজে নিই, কারণ বেশ অনেকগুলোই বাসন পড়েছে। বন্ধুরা, আমার এই ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যদি ভালো না লাগে তাও কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাও কমেন্ট করো, কারণ আমি তো ব্লগ বানাই আর ছেড়ে দিই, তো বুঝতে পারি না যে তোমাদের কেমন লাগে না লাগে। তো যদি একটু কমেন্ট করে বলো তাহলে হয়তো কোনো ভুল ত্রুটি হলে সেগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর একটা ছোট্ট লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইসব কাজ করতে করতে বন্ধুরা এখন প্রায় বাজে রাত্রি সাড়ে দশটা। তো এখনও না অনেক কাজ বাকি, মানে ঘরে কী কাজ বলো তো, যেমন দেখো ট্যাঙ্কিতে এখন মনে হচ্ছে জল শেষ হয়ে যাবে, জলটা তুলতে হবে, তারপরে বিছানা করতে হবে, ছেলেকে ঘুম পাড়াবো, অনেক অনেক কাজ গো এখনও, মানে মুখে বললে হয়তো আমি শেষ করতে পারবো না। তো তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে, তো ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আর এখন দেখো সিঙ্কটাকে আমি ভালো করে একটু মেজে নিলাম, কারণ যেহেতু আজকে মাছ করেছিলাম, মাছের একটা আঁশটানি গন্ধ থেকেই যায়। দুপুরে একবার রান্নার পর সিঙ্কটাকে মেজেছিলাম, কিন্তু এখন যে বাসন মাজলাম তাতেও একটু এঁটো কাটা লেগেছিলো, তো একটা আঁশটানির মতো গন্ধ বেরোতো, তাই জন্য এখনও মানে সিঙ্কটাকে ভালো করে একটু মেজে নিলাম। আর ওইদিকে দেখো জলের পাম্পটা চালিয়ে দিয়ে আমি চলে আসলাম রাতে ব্রাশ করতে। আর সকাল সন্ধ্যে না আমি একবার করে ব্রাশ করি, কারণ না ব্রাশ না করলে আমার ফ্রেশনেস লাগে না, মানে একটা ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে জানো তো, যে রাতের বেলা ভাত খাওয়ার পর ব্রাশ না করে শুলে যেন একটা অস্বস্তিকর লাগে আমার, তো সেই অভ্যাসটা এখনও থেকে গেছে। এখন চলে আসলাম আয়নার কাছে রাতে একটু সাজুগুজু করতে। সাজুগুজু ঠিক না বন্ধুরা, সারাদিন না সময় পাইনি ভালো করে মাথাটা আঁচড়ানোর, আর ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে বন্ধুরা, জানি না কেন, হয়তো আমার একটু অযত্নের কারণেই এটা হচ্ছে। অনেক পরিমাণে চুল উঠছে সারাদিনে, মানে যতবার আঁচড়াই ততবার চুল ওঠে জানো তো, তাই জন্য রাতের বেলা একটু ভালো করে আঁচড়ে চুলটা একটু উঁচু করে বেঁধে নিই। আর এবার একটুখানি ক্রিম মেখে নেবো মুখে, দেখতেই পাচ্ছ এটা কোনো নাইট ক্রিম নয় বন্ধুরা, নাইট ক্রিম বলতে এটা হচ্ছে বোরোলিন। বোরোলিনই আমি রাত্রিবেলা একটু ইউজ করি, কারণ ঠান্ডার সময় বোরোলিনটা আমার খুব কাজে লাগে। মানে কোনো ক্রিমই আমি ইউজ করি না, কিন্তু এটাকে আমি নাইট ক্রিম হিসেবে ব্যবহার করি বোরোলিনটাকে।
আর জানোই তো শীতকালে জলের কাজ করলেই হাত পা একটু না একটু ফাটেই, সেরকম আমারও হয়। মানে একটু ধরো পা ফাটলো, একটু হাত ফাটলো, তাই জন্য বোরোলিনটা আমার মানে বারো মাসের সঙ্গী বলতে পারো। মানে বোরোলিনটা মাখলে কী হয় বলো তো, হাত পাটা না বেশ নরম থাকে। আর এখানে দেখো এখন আমি বিছানাটাও একটু ঝেড়ে নেবো। আর এখানে ব্ল্যাঙ্কেটটা একটু সরিয়ে নিলাম, কারণ বিছানাটাকে একটু ঝাঁটা দিয়ে ঝাড়তে হবে, কারণ সারাদিনই ছেলে নোংরা করে। সাদা জিনিস না খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। যেমন ধরো আমার এই চাদরটা আমি কালকেরেই পেতেছি, কিন্তু আজকের অবস্থা দেখো কালো হয়ে গেছে। আর যেহেতু বাচ্চা আছে আমার ঘরেতে, তাই জন্য বেশি নোংরা হয়। কিন্তু কি করবো বলো, হাতের কাছে ছিল এই সাদা চাদরটাই, কারণ দুটো চাদরই আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকনো হয়নি, তাই জন্য যেটা হাতের কাছে ছিল সেটাই আমি পেতে দিয়েছি। তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।